আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন দেখছেন একটি বাচ্চা রোগী, তার পায়ের কন্ডিশনটি দেখছেন অনেকটাই ভালো আছে এই মুহূর্তে। সে যখন আমার চেম্বারে এসেছিল তার তার পায়ের সমস্ত পায়ের এই অংশগুলো একেবারে ফাটা ফাটা ছিল, ব্লিডিং হতো, রক্ত বের হতো এবং সে হাঁটতে পারতো না, তার কষ্ট হতো এবং সে অনেক ব্যথা পেত। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই ভালো, দেখতে পাচ্ছেন একেবারেই শুকিয়ে গিয়েছে এবং হচ্ছে সে হাঁটতে পারছে, সে একা একা এখন চলাফেরা করতে পারছে। এবং তার ওই পাটিও দেখব, দেখতে পাচ্ছেন এই পাটির অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, যা পূর্বে খুবই খারাপ অবস্থা ছিল, সেই খারাপ অবস্থা থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। এবং তার পায়ের উপরের অংশগুলোতে কিন্তু এই অবস্থা ছিল, সেই অংশগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে, শুধুমাত্র এখন দাগগুলো রয়েছে। এবং শুনবো ওর মুখ থেকেও। জি, কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি যখন এসেছিলে কি অবস্থা ছিল তোমার পায়ের?
অনেক খারাপ অবস্থা ছিল।
তখন কি হতো? রক্ত বের হতো, হাঁটতে কষ্ট হতো, ব্যথা হতো?
জি জি।
এখন কি আর ব্যথা হয়?
জি না।
এখন আর কষ্ট হয় না তো হাঁটতে?
জি না।
এবং সাথে তিনি নিয়ে এসেছেন, আপনার কি হয়?
আমার নাতি।
নাতি। নাতির কি অবস্থা ছিল যখন এসেছিল?
অনেক খারাপ ছিল, অনেক খারাপ আছে,
অনেক খারাপ অবস্থা ছিল এবং হচ্ছে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে তো, এবং খুশি আছেন তো?
অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং মূলত ওকে যে নিয়ে আসছে শুনবো ওনার মুখ থেকেও, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি সমস্যা ছিল ওর যদি একটু বলতেন?
ওর পা ফেটে গেছিলো গোড়ালির দিক থেকে নিচ পর্যন্ত, উপরের পার্টগুলো সম্পূর্ণ পা এবং হাতের দিক থেকে এরকম খোসা পড়তো, রক্ত পড়তো, ফেটে যাইতো, হাঁটতে কষ্ট হতো, হাঁটতে পারতো না, জুতা পরতে পারতো না।
এবং হাঁটতে কষ্ট হতো তার, হাঁটতে কষ্ট হতো এবং জুতা পরতে পারতো না। সে অবস্থা থেকে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সে মতলব উত্তর চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে এসেছেন। এবং এই যে এখন আলহামদুলিল্লাহ আজকে তো দেখছেন যে কি অবস্থা, এখন
এখন আলহামদুলিল্লাহ ভালো, আগে থেকে অনেক ভালো, হাঁটতে পারে, ব্যথা হয় না।
অনেকটাই ভালো, হাঁটতে পারছে, এখন কোনো ব্যথা পাচ্ছে না তো, এবং খুশি আছেন তো আপনারা?
না এখন ব্যথা নাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং হচ্ছে আপনার কি হয় সে?
আমার মামাতো ভাই কাজিন।
মামাতো কাজিন হয়, আপনি মূলত নিয়ে এসেছিলেন এবং আলহামদুলিল্লাহ সে এখন অনেকটাই ভালো আছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসা মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশ টাকাও দিতে হয় না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসা মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব।